সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে এটা হচ্ছে নোনা ট্যাংরা আজকে আপনাদের সাথে নোনা ট্যাংরা চাষ সম্পর্কে আলোচনা করব ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবো নোনা ট্যাংরা মাছ চাষ অত্যন্ত লাভজনক চাষ এই মাছটা একক চাষও করা যায় আবার মিশ্র চাষও করা যায় একক চাষে প্রতি শতকে ছয় ফিট পানির গভীরতায় ছয়শো পিস দেওয়া যায় আর মিশ্র চাষে দুইশো পিস দেওয়া যায় অনেকে হয়তো বা মনে করে নোনা ট্যাংরা শুধু নোনা পানিতে চাষ করা যায় না এটা ভুল ধারণা নোনা ট্যাংরা সব পানিতে চাষ করা যায় এই মাছটা খাবার খরচ একেবারেই কম আর রোগ একেবারে নেই বললেই চলে যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে এক মন মাছ তৈরি করতে এই মাছটা খরচ হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা কুকুর লিজ কর্মচারী বেতন আনুষঙ্গিক খরচ ধরলে সর্বোচ্চ গেলে পঞ্চান্নশো টাকা অথচ এই মাছটার বর্তমান বাজার মূল্য অনেক ভালো এই মাছটা বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে বাইশ হাজার টাকা এই মাছটা খাবার খরচ তো কম অল্প খাবারে মাছটা মানুষ মাত্র পাঁচ মাসে এই মাছটা বাজারজাত করা এই যে মাছটা দেখছেন এই মাছটা তুলেছি ডেলিভারি দিব দুই লক্ষ মাছ এই যে মাছের সাইজ দেখুন মাছটা দেখুন এই মাছটা হাউজে আজকে সারাদিন থাকবে মাছটা সারাদিন ঝর্ণায় থাকার পরে যখন পরিপূর্ণ ফিট হয়ে যাবে তারপর আমরা মাছটা ডেলিভারি বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে নোনা ট্যাংরা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে মাত্র পাঁচ মাসে কেজিতে পনেরো বিশটা লাইনে চলে আসতেছে তাই তো চাষি ভাইয়ারা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে এবং আমাদের কাছ থেকে প্রচুর কোনা আছে বর্তমানে আমার কাছে প্রচুর মাছের অর্ডার আছে এবং আমি সেগুলো সময় মতো সরবরাহ করতেছি আপনাদেরও যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করেন আমার কাছে বিভিন্ন সাইজের আছে আপনাদের চার্জ যে সাইজ লাগবে দেওয়া যাবে আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন আর যদি আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া লাগে তাও দেওয়া যাবে করে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে আমাদের চ্যানেলে নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন